ঐতিহ্যের ধারক এবং স্মারক অসংখ্য ব্যক্তি এই ব্যক্তিপুরে জন্ম নিয়েছেন তারা দেশকে নেতৃত্ব দিয়েছেন কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর একটি গোষ্ঠী আমাদের প্রিয় লক্ষ্মীপুরকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল বিশেষ করে একটি কুখ্যাত পরিবার আপনারা সবাই তাদেরকে চিনেন জানেন আমার চাইতে বেশি চিনেন এই সন্ত্রাসীরা আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদ যাকে বলা হতো মানবিক চিকিৎসক তাকে সহ অসংখ্য দেশপ্রেমিক মানুষকে তারা খুন করেছে তবে যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের ইঁদুর এখন কি রাজার হালতে আছে তারা এমন জীবনের প্রতি দীক্ষার যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইঁদুর বনে যেতে হয় এমন রাজনীতিকে ঘৃণা করি যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয় আসুন এমন জীবন গঠন করি যেই জীবন সর্বাবস্থায় আমার জন্য সম্মানের হয় ফাঁসির রসিতে ঝুললেও যেন সম্মানের হয় ফাঁসির পাতা উপর দাঁড়ালেও যেন সম্মানের হয় আবু সাইদের মতো ভুক পেতে গুলি নিলে সেটাও যেন আনন্দের হয় এমন জীবনী রাজনীতিবিদের জীবন হওয়া উচিত প্রিয় সম্মানিত ভাইরা এই চব্বিশের পট পরিবর্তনে লক্ষ্মীপুর একদিন আগে স্বাধীন হয়েছে লক্ষ্মীপুরবাসীকে মোবারকবাদ বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট অথবা ছয়ত্রিশে জুলাই আপনারা আল্লাহর পক্ষ থেকে স্বাধীনতা পেয়েছেন চারি আগস্ট কিন্তু বিনামূল্যে নয় অতি উঁচু মূল্যে এগারোটা তাজা প্রাণ এই শহরের মাটিতেই ঝরে গেল জালিমদের হাতে এইভাবে যুগে যুগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অভিভাবক আমার প্রিয় নেতা জনাম মাস্টার শফিকুল্লাহকে আমি স্মরণ করছি আমার সিনিয়র সহকর্মী জনাব অ্যাডভোকেট আবুল কাশেমকে এরকম যারাই এই জমিনে তিলে তিলে কষ্ট করে মানুষের কাছে ন্যায় এবং সত্যের দাওয়াত ইনসাফ কায়ে আওয়াজ পৌঁছে দিয়েছিলেন আজকের এই জনসভা তাদের কষ্টের ফসল তালা তাদের সবলকে ক্ষমা করুন আল্লাহ তালা তাদেরকে অত্যন্ত উন্নত মর্যাদা দান করুন তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আল্লাহ শক্তি দান করুন প্রিয় ভাইরা তিপ্পান্নটি বছর এক এক করে চলে গেল আমরা আসলে এই সত্যিকার অর্থে স্বাধীনতার সারটা পেলাম না এর আগেও সাতচল্লিশে একবার আমরা স্বাধীন হয়েছিলাম তখনও পেলাম না এখন চব্বিশে মানুষ বুক পরা আশা নিয়ে বুক পেতে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে চব্বিশের পরে সমস্ত দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে আমরা কি মুক্ত হতে পেরেছি আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছে গুলি কর কি সেই ঝড় সেই ঝড়টা ছিল সমাজের অন্যায় অবিচার দুর্নীতি এবং দুঃশাসন কোন যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ করে প্রতিরোধ করে যুদ্ধ করে বিজয়ী হয় হয় শহীদ হয় না হয় গাজী হয় আর কিছু থাকে না এরা এই আন্দোলন করতে গিয়ে শত শত যুবক শ্রমিক মেহনতি মানুষ সাধারণ মানুষ জীবন দিল চৌত্রিশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গু হয়ে গেল কারো দুটি চোখ নেই কারো দুটি পা নেই কারো এক পা নেই কারো এক হাত নেই কেউ মেরুদণ্ড গুলিবিদ্ধ হয়ে বাসা কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ হয়ে আছে উঠে বসতে পারে না নিজের প্রয়োজন সারতে পারে না তাকে চালানোর জন্য এক বা দুইজন মানুষের সহযোগিতা প্রয়োজন হয় এত ত্যাগ এততে আগের পরে সমাজে অন্তত লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নেই লক্ষ্মীপুরে চাঁদাবাজি আছে শিওর আপনারা এখানে কোনো দুর্নীতি নেই এখানে কেউ কোনো কিছু অন্যায়ভাবে দখল করে না এই সবগুলো আছে যারা এগুলা করেন তারা কোন দলের তারা কোন ধর্মের তারা কোন প্রজাতির তারা কোন গোষ্ঠীর এটা না দেখে বিনয়ের সাথে অনুরোধ করব বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত করবা না এ অকর্ম অপকর্ম ছেড়ে দাও তোমাদের যদি খাওয়ার অভাব হয় আমরা আশ্বস্ত করছি এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক্ট দিয়েছেন আমরা ভাগ বাটুরা করে খাবো তবুও তোমরা চাঁদাবাজি ছেড়ে দাও দখল বাণিজ্য ছেড়ে দাও তোমরা মানুষকে কষ্ট দিও না আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ সাক্ষী বিশ্ববাসী সাক্ষী দুই হাজার সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই দলের সবচাইতে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী এক এক করে দশজনকে খুন করেছে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটিএম আজহারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন এখনও আজারুল ইসলাম অন্ধকার প্রকোষ্ঠে থেকে গেলেন কারাগারে তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেপ্তার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজারুল ইসলামের মুক্তি হবে তার পরের দিন আমার মুক্তিটা দিয়েন তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দুকে দুকে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমা সহৎ সহধর্মিনীকে তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন যদি মুক্তি না দেন বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে করি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আমার সম্মানিত ভাইরা এই চুয়ান্ন বছরে এই বাংলাদেশে অনেক কিছু ঘটে গিয়েছে দফায় দফায় রক্তের বন্যা বয়ে গিয়েছে আমি কথা লম্বা করব না আপনাদের দিকে থাকায় আমার খুব কষ্ট হচ্ছে আমরা ছায় আছি আর আপনারা কঠোর হ্রদের মধ্যে আছেন আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলে শেষ করতে চাই এই চুয়ান্ন বছরে অনেক দলের শাসন আপনারা দেখেছেন অনেক আদর্শের কথা আপনারা শুনেছেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রিয় আদর্শ ইসলামের শাসনটায় দেশবাসীর দেখার সুযোগ হয় নাই জানি না এইটুকু হায়াত পাবো কিনা না মহান আল্লাহর কাছে ভিক্ষা চাই হে আল্লাহ এতগুলো মানুষকে যখন তুমি দৌলতে ইমান দান করেছ মেহরবানি করে সেই ইমানের সোর্স কোরানকে বাংলাদেশের শাসন ক্ষমতায় তুমি বসায়ে দাও এর জন্য তুমি আমাকে আমার সঙ্গীদেরকে কবুল করো এদেশের কোরান প্রেমী মানুষগুলাকে কবুল করো অনেকে অপবাদ ছড়ায় পরিকল্পিত অপবাদ বুঝলাম কোরানের শাসন কায়েম হলে ভালো হবে কিন্তু এদেশে তো অন্য ধর্মের মানুষরা আছে অবশ্যই আছে দুনিয়ার এমন কোন রাষ্ট্র নাই যেখানে বিভিন্ন ধর্মের মানুষ নাই বাংলাদেশেও আছে কত পারসেন্টেজে আসে এটা আমি বলতে চাই না কেন বলতে চাই না এটাও আর একটা বৈষম্য আমরা গভীরভাবে বিশ্বাস করি দেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এ দেশের গর্বিত নাগরিক ধর্ম তার নিজস্ব ব্যাপার রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিকের হাতে তার অধিকার তুলে দিতে হবে আমাদের সংবিধান বিদ্যমান সংবিধান ও অধিকারের কোনো তারতম্য এখানে নেই এবং কোরআনের সংবিধানেও নাই সেদিন একজন অমুসলিম দায়িত্বশীল নেতা আমাকে জানতে চাইলেন তো যদি নাই তাহলে আমাদের কাছ থেকে আলাদা একটা কর নেবেন কেন ইসলামী রাষ্ট্র হলে আমি বললাম আপনি যথার্থই বলেছেন আপনি কি ইসলামী রাষ্ট্রে জাকাত দেবেন না তা তো প্রশ্নই উঠে না আমি মুসলমান না আমি জাকাত দেব কেন আইলাম তাইলে এইটাকে এখানে রাখলাম যে মুসলমানরা জাকাত দেবে আপনি এগ্রি বলে যে হ্যাঁ আমি অ্যাগ্রি আমি বললাম রাষ্ট্রের উন্নয়ন এবং অধিকার সবার জন্য যদি সমান হয় তো একজন জাকাত দিল অর্থাৎ একটা ট্যাক্স দিল ইসলামী ট্যাক্স আপনি কিছুই দিলেন না তো অধিকার সমান পাবেন কীভাবে আপনাকেও একটা ট্যাক্স দিতে হবে ওই ট্যাক্সটাই শুধু আপনার কাছ থেকে নেওয়া হবে তবে হ্যাঁ কোন মানুষের যে ধর্মেরই হোক মুসলমান যদি সম্পদশালী না হয় তার উপরে কোনো জাকাত ফর্জ নাই আর জাকাতে নফল বলেও কিছু নাই গরিব সাদাকা করতে পারবে কিন্তু তার উপর জাকাত ফরজ নয় ঠিক অনুরূপভাবে একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তিনি যদি অসহায় হন গরিব হন তিনি ট্যাক্স দিবেন না উল্টা রাষ্ট্র তার দায়িত্ব নেবে কর্মক্ষেত্রে যোগ্যতাটাকেই প্রাধান্য দেয়া হবে বলবেন তার কোনো প্রমাণ আলহামদুলিল্লাহ আমি নিজেই তার প্রমাণ আপনারা মিডিয়ায় দেখেছেন ছোট্ট একটি মেডিকেল কলেজ আমার হাতে গড়ে উঠেছে মানুষ বলে এটা অনেক বড় মেডিকেল কলেজ আমি বলি খুব ছোট মেডিকেল কলেজ দুনিয়াটাই ছোট আর মেডিকেল কলেজ কত বড় হবে সেখানে বাইশশো কর্মকর্তা কর্মচারী কাজ করেন সেখানে বাংলাদেশে বিদ্যমান চার ধর্মের সকল ধর্মের মানুষ আছেন সেখানে গুরুত্বপূর্ণ দায়িত্বে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের মানুষেরা আছেন যেমন আছেন ইসলাম ধর্মের অনুসারীরা আমরা ওখানে ধর্ম দেখে তাদেরকে নিয়োগ দেইনি আমরা দিয়েছি আমার এই প্রতিষ্ঠানের আমানত কার কাছে নিরাপদ কে যোগ্যতার সাথে আমার রুগীদেরকে সেবা দিতে পারবে আন্তরিকতার সাথে সেবা দিতে পারবে আমরা তাদেরকে সেখানে নিয়োগ দিয়েছি ছাত্রী ছাত্রীদের জন্য ডেজিগনেটেড এই মেডিকেল কলেজ এখানে ছাত্র ভর্তি করি না আমরা সেখানে এটাও আমরা দেখি না যে এই ছাত্রীটা কোন ধর্মের আমরা দেখি আমরা একটা মানবিক ছাত্রী এবং একটা মানবিক চিকিৎসক তাকে দিয়ে তৈরি করতে পারবো কি না এমন যাদেরকে পাই আমরা তাদেরকে সেখানে ভর্তি করি এটি ছোট বাংলাদেশ জামাতে ইসলামীর বর্তমান কেন্দ্রীয় কর্মীর প্রতিষ্ঠান এটা যেমন হবে আগামী বাংলাদেশও ঠিক তেমন হবে ইনশাল্লাহ একজন সাংবাদিকের মুখের দিকে তাকাইয়া মনে হলো হি ইজ তিনি আমার কথা আশ্বস্ত হননি আমি তাকে পাশে ডাকলাম দেখে বললাম আপনাকে ছোট্ট একটা অনুরোধ করব কই বলেন আমি বললাম যে কালকেই আপনি একটু সিলেট যাবেন ইয়ে নিশ্চককে দেখে আসবেন মনের মতো করে মানুষগুলোর সাথে কথা বলবেন কর্মকর্তা কর্মচারী ছাত্র এখানে ছাত্রী যারা আছে তাদের সাথে কথা বলবেন এরপরে আপনি আপনার মনের মতো করে রিপোর্ট করবেন যদি আপনি কিছু মনে না করেন যেহেতু আমি দাওয়াত দিয়ে নিচ্ছি যাতায়াত করসটা আমি দিতে চাই আর যদি মনে করেন যে আমি যাতায়াত করস দিলে আপনি বায়াস্ট হয়ে যাবেন আমার প্রতি একটু ঝুঁকে পড়বেন তাহলে এই কষ্টটাতে একটা আপনি স্বীকার করবেন বললো যে আপনাকে ধন্যবাদ আমাকে যাতায়াত করস দিতে হবে না আমি কথা দিচ্ছি আমি যাব তিনি গিয়েছিলেন তার মতো করে তিনি একটা রিপোর্ট জাতির সামনে তুলে ধরেছেন আমি দেখেছি তিনি আয়সঙ্গত রিপোর্ট তুলে ধরেছেন বাড়াননি কমাননি ধন্যবাদ তাকে এরপরে ভয় দেখানো হয় যে ইসলামী রাষ্ট্র হলে মহিলাদেরকে ঘরের ভিতর থেকে আর বাইর হইতে দেওয়া হবে না আচ্ছা আমার মা যতদিন বেঁচেছিলেন তিনি কি বের হন নাই আমি কি বন্দি করে রেখেছিলাম আমার স্ত্রী আমি কি তাকে বন্দি করে রেখেছি তিনি তো পার্লামেন্টে একজন সদস্যও ছিলেন তিনি একজন চিকিৎসক চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন আমার দুই মেয়ে এক ছেলে আল্লাহর দান তারাও চিকিৎসক তারাও তো তাদের সশ জাতিকে সেবা দিচ্ছেন তো কই আমি তো বন্দি করে রাখলাম না তালা দিয়ে আমার মাকে আমার স্ত্রীকে আমার সন্ততিদেরকে আমি যদি এইভাবে তাদের অধিকারের জায়গাটা তাদের হাতে তুলে দেওয়ার পক্ষে থাকে আমি কথা দিচ্ছি ইসলামী দেশ হলে দেশের শাসকেরা সেই অধিকার আমাদের মায়েদের হাতে তুলে দিবেন ইনশাল্লাহ বাড়তি দুটা জিনিস তারা ভোগ করবেন এখন যে দুইটার কোনোটাই নাই একটি হচ্ছে সামাজিক নিরাপত্তা আর একটি হচ্ছে তাদের মর্যাদা ইনশাআল্লাহ সেই দুইটাও সেদিন তারা ভোগ করবেন এবং নিজেকে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে পরিচয় দিয়ে তারা গর্ববোধ করবেন সেই বাংলাদেশি কোরআনের আলোকে তৈরি হবে ইনশাআল্লাহ এখন আমরা যারা বলি যে কোরআন এক জিনিস রাজনীতি এক জিনিস না ভাই এটা ঠিক না দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ছিল মদিনা কেন্দ্রিক রাষ্ট্র সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লি সাল্লাম তিনি একটা আদর্শের ভিত্তিতে শাসন করেছেন সেই আদর্শটা কি আল কোরআনের আদর্শ ইসলামের আদর্শ আল্লাহর দেওয়া আদর্শ তিনি যে আদর্শে দেশ শাসন করার কারণে একটি সমাজ পরিবর্তন হয়ে সোনালী সমাজ হয়ে গেল সেই আদর্শকে যদি আমরা আবার আমাদের সমাজে গ্রহণ করে নেই তাহলে বাংলাদেশের এই সমাজও ইনশাল্লাহ সোনালী সমাজে পরিণত হবে অতীতে সোনার বাংলা কায়েম করতে গিয়ে শ্মশান বাংলা কায়েম করা হয়েছে কোরআনে একমাত্র সোনার বাংলার গ্যারান্টি দিতে পারে আর কিছুই দিতে পারবে না ইতিমধ্যেই বাংলার জমিনে তার পরীক্ষা নিরীক্ষা শেষ এখন হবে ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ যারা কোরআনকে খণ্ডিত করতে চান অথবা সহ্য করতে চান না তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই এ দেশের আপামর জনতা বাঁচতে চায় কোরআন বুকে নিয়ে মরতে চায় কোরআন বুকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে চায় কোরআন বুকে নিয়ে কোরআনকে আমাদের থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ এই দেশে যতগুলা ইসলামী দল আছে সবগুলার দিকে আপনারা তাজা চোখ দিয়ে তাকিয়ে দেখুন আমি বেশি দূরে যাব না পাঁচ আগর থেকে শুরু করে আজকে এই বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সামান্য পরিক্রমায় কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোনো লোক এখন জাতির উপরে জুলুম করছে চাঁদাবাজি করছে দখলদারির সাথে জড়াই গেছে কোথাও দেখবেন না তার একমাত্র কারণ তারা কোরআনকে সম্মান করেন এবং বুকে ধারণ করেন তার একমাত্র কারণ তারা আল্লাহ আল্লা সুভানকে ভয় করেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা মানুষের উপর জুলুম করতে পারে না তারা মানুষকে ভালোবাসে তারা মানুষকে শ্রদ্ধা করে তারা দেখে না এ মানুষের পেশা কি শিক্ষা কি তার গোষ্ঠী কি এইটা দেখে না দেখে সে আল্লাহর সৃষ্টি আল্লাহ আল্লাহ যাকে সরাফতি দান করেছেন আমার দায়িত্ব তাকে সম্মান করা আমরা মানুষকে হিসাবে দেখি না কাউকে আমরা সমস্ত মানুষকে দেখি আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসাবে আপনাদের পাশেই বিশাল নদী আছে আমি একবার বরিশাল থেকে লঞ্চে ডাকায় ফিরলাম সকালবেলা সামার সিজন ছিল গ্রীষ্মকাল গাড়িতে উঠেছি এ গল্প আমি বহু জায়গায় বলেছি আমি এই লুপ ধরে রাখতে পারি না কিছু দূর যাওয়ার পরে আমার চালককে বললাম থামো সে বললো স্যার সামনে ময়লার ভাগাড় দেখতেও খারাপ আর গন্ধ আসতেছে আমি বললাম এখানেই থামো এখানে আমার কাজ আমি বিশ থেকে বাইশ মিনিট বসে আছি গাড়িতে মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে তাকায় আমার পাশে বসে একজন সহকর্মী তিনিও তাকান তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি কিছু বলছিও না করছিও না ওই সময়টা পরে গাড়ির দরজা খুলে বের হলাম তখন এই জল্লাদের শাসন চলতেছে বাংলাদেশে দুই সাল আমার সঙ্গে আমাকে বললেন আপনি গাড়িতে বসেন কি করতে হবে আমাকে বলেন আমি সেরে আসি আমি বললাম বেটার ইউ কাম উইথ মি আপনিও আসেন আমার সাথে আস দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম ড্রাইভার বলতেছে স্যার গাড়ি ব্যাক করি আমি না এখানে থাকো একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম কিছু খাবারের প্যাকেট নিলাম পানি নিলাম নিয়ে আবার এসে গাড়িতে বসলাম এবার চালক বলতেছে স্যার যাই আমি বললাম না আমার কাজ শেষ হয়নি পাঁচ সাত মিনিট পরে আমি গাড়ির দরজা করে আবার নামলাম সঙ্গীকে বললাম ভাই এই প্যাকেটগুলো নেন আসেন আমার সাথে আমিও কিছু নেই আপনিও কিছু নেন গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একদল লোক যারা এই ময়লাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ছুঁড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালামু আলাইকুম জবাব দেয় না মুখের দিকে তাকায় আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম এবারও জবাব পেলাম না আবারও মুখের দিকে থাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বললো আমি শুধু মুসলমান না বাকি তো সব মুসলমান তো জবাব দেয় না কেন এখন কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম এবার সবাই সমস্যা হয়ে আলাইকুম আসসালাম জিজ্ঞেস করল আপনি কে বললাম আপনাদের জাতিবাই ও আপনি কি সিনেমা করতে আসছেন যে আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি কয় না তা তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এইরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন আমি বললাম আপনাদের হাত ধোয়াইতে আসছি ওই শুনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না আমি বললাম আল্লাহর কসম উপহাস করতে তাইলে আপনি আমাদের হাত ধোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত দাও একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই ওই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না আপনি কি জিনিস আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস হাত না ধুইয়া তোমাদেরকে ছেড়ে দেব না আমি রোদের মধ্যে ঘামতেছে একজন রাগ করে বললো দে উনার এত শখ জাগছে দে হাত দেয় আমার আগেই দিচ্ছি তো উনি হাত দিল আমি ধোয়াই ঢুইয়া কষলাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক শুক্রিয়া তোমাকে একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়তপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না হাত ধোয়ানো শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন বললাম না না এগুলো লাগবে না বললাম কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবা না বুঝি না না জি না এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া দেন বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু ঘটে হাতে নিল নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ আমি বললাম কেন এই কথা বললেন কেন জি না আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা ম্যাথ। আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে এদেরকে ছুঁইলেই যাত যাবে আমি হাত জোর করে বললাম সোফা কাপড়ের ছোটো লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই আমাকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা করো আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়লো যে মানুষগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু রাখে আমরা কিনা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি মেথর বলি আমরাই কমজোর আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়িতে আর ওরা আমার সাথে কেঁদে খেঁতে তাদের গাড়িতে উঠে গেল সুপারিত ভাইয়েরা খেলোই এদের ছাড়া কি এই সমাজ চলবে যদি না চলে তারা তাই এই সমাজ তারাই একটু স্বীকৃতি পায় না কেন একটু মর্যাদা কেন পায় না তারা এটা পায় না এই কারণে এই শাসনটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নয় এই কারণেই পায় না যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী পাইতো তাহলে ওরাও নিজেদেরকে সম্মানিত মনে করত তাদের বুদ্ধি এই কথা বের হয়ে আসতো না যাক আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ আঁকে সুরে এই কথা তারা বলতো না ভাই আমরা এইরকমই একটা মানবিক বাংলাদেশ চাই এই বাংলাদেশটাকে আমরা সবাই চাই শিওর সবাই চাই আল্লাহকে হাত তুলে দেখান হের আব্বুল আলমিন তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা তোমার কোরআনের ভিত্তিতে একটা ইনসাফের মানবিক বাংলাদেশ চাই যেখানে মানুষ সবাইকে সম্মান করবে ভালোবাসবে এই বাংলাদেশটা আল্লাহ তুমি আমাদেরকে দান করো হে তরুণ যুবকেরা জেগে উঠো যেই সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রেখা লড়াই কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চিরমুক্তির জন্য এবার জেগে উঠো এবার শপথ নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়ব ইনশাআল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে চুল পাকা বু সাদা হওয়া দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা মিছিলের পিছনে নয় সামনের কাতারে থাকবো ইনশাল্লাহ আমাদের যুবকেরা আমাদের স্বপ্ন আমাদের যুবকেরা আগামীর বাংলাদেশ এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই হে যুবকরা তোমরা তৈরি হোক ইনশাল্লাহ তোমরা পারবা আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছ আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলে কপালের চুমু দিয়ে তোমাদেরকে আগ গিয়ে দেবো ইনশা মা বোনেরা এই যুবক সন্তানদেরকে এখন দেখে তৈরি করুন আল্লাহর কাছে তৌফিক চান হে আল্লাহ প্রিয় দেশে ইজ্জত নিয়ে বাঁচতে চাই শান্তি নিয়ে বাঁচতে চায় নিরাপত্তা নিয়ে বাঁচতে চাই এই জন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াক করে দিলাম আমি মায়েদের কাছে সেই আহ্বান জানাবো আমার এই আওয়াজ আজকে বাংলাদেশের এবং বিশ্বের যতটি মায়ের কানে যাবে ও আমার পরম শ্রদ্ধাভাজন মা আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি শেষদায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তৌফিক চান লক্ষ্মীপুরের অনেক দাবি অনেক চাহিদা লক্ষ্মীপুরকে ফুলের বাগানে সাজানোর সুযোগ ছিল কিন্তু এই লক্ষ্মীপুরকে ছোপ রক্ত আর খাড়ি কাড়ি লাশ দিয়ে সাজানো হয়েছিল ইনশাল্লাহ মানবিক বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কায়েমের মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুরবাসীর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকবো তাদের বুকের ভিতরে থাকবো সকল ন্যায্য দাবি পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের দাবি আমাদেরও দাবি আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এখন আমার ঠিকানা অতএব লক্ষ্মীপুরও আমার ঠিকানা আপনারা কষ্ট করে এসেছেন তীর্য রোদের মধ্যে বসে কথাগুলা শুনেছেন আপনারা ভালোবাসা বুকে নিয়ে এখানে এসেছিলেন তাই না